আপনি কি করেন, পেশায় কি?
আমি ব্যবসা করি। আমি ফুলছড়ি হাট আছে, ওখানে আমার শেয়ার দেওয়া আছে, আমি ব্যবসা করি। আগে আমি সেনাবাহিনী অবসরপ্রাপ্ত, 7 বছর সেনাবাহিনী চাকরি করে 2018 সালের আমার সেনা নাম্বার 1232809।
সৈনিক।
হ্যাঁ, আমি আবার 24শে জুলাই যত সার্টিফিকেট এখন নিয়ে ব্যাগের মধ্যে আমার সব ডকুমেন্টারি আছে, দেখেন আমার ব্যাগটা ওনার বাসায় আছে, ফোন ওনার বাসায় আছে।
কোথায় জুলাই যুদ্ধ করলেন?
ঢাকায় যাচ্ছি হাসানাত আবদুল্লাহদের সাথে একসাথে।
রাজশাহীতে বাসায় ঢুকে বিচারক মোহাম্মদ আব্দুর রহমানের ছেলে তাওসিফ রহমান সুমনকে ছুরিকাঘাতে হত্যার অভিযোগে গ্রেপ্তার লিমন মিয়া গাইবান্ধার ফুলছড়ি উপজেলার বাসিন্দা। উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়নের মদনের পাড়া গ্রামের বিএনপি নেতা ও সাবেক ইউপি সদস্য SM Solaiman Hossain শহীদের ছেলে তিনি। শহীদ মিয়া ফুলছড়ি উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। লিমন মিয়ার দাবি, তিনি জিয়া সাইবার সোর্সের জেলা কমিটিতে যুক্ত ছিলেন। বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে শহীদ মিয়ার দুই ছেলে ও দুই মেয়ের মধ্যে লিমন দ্বিতীয়। গাইবান্ধা সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশের পর তিনি সেনাবাহিনীতে যোগ দেন। প্রায় 7 থেকে 8 বছর চাকুরির পর 2018 সালে সেনাবাহিনী ছাড়েন তিনি। এরপর ফুলছড়ির গজারিয়া হাট ও বালাসী ঘাট এলাকায় শেয়ার ও বালুর ব্যবসা সহ বিভিন্ন বাণিজ্যে যুক্ত ছিলেন। পরিবারের দাবি, লিমন দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছিলেন। চিকিৎসার জন্য এক মাস আগে ঢাকায় যান। তবে ঢাকা যাওয়ার পর থেকে পরিবারের সঙ্গে তার যোগাযোগ ছিল না। রাজশাহীতে কেন গিয়েছিলেন কিংবা বিচারকের পরিবারের সঙ্গে তার কী সম্পর্ক, এসব বিষয়ে পরিবারের কেউই কিছু জানেন না। লিমনের বাবা শহীদ মিয়া গণমাধ্যমকে জানান, চাকরি ছাড়ার পর থেকেই ছেলের সঙ্গে দূরত্ব তৈরি হয় তার। এলাকায় ব্যবসা করত, রাজনীতিতে সক্রিয় ছিল না। এক মাস আগে চোখ দেখানোর কথা বলে ঢাকায় যায়, তারপর আর খোঁজ পাওয়া যায়নি। যদি ঘটনার সঙ্গে জড়িত থাকে আইন অনুযায়ী তার বিচার হোক। জানা গেছে, বিচারকের স্ত্রী তাসমিন নাহারের বাবার বাড়ি গাইবান্ধা শহরের অ্যাটেস্টেড পাড়ায়। একই জেলার হওয়ায় তাসমিন নাহার ও লিমনের পরিচয় ও যোগাযোগ গড়ে ওঠে। লিমন প্রায় তার কাছে আর্থিক সহযোগিতা চাইতেন। সহযোগিতা না পেয়ে ক্ষুব্ধ হয়ে কয়েকবার হুমকিও দিয়েছিলেন। সর্বশেষ 3 নভেম্বর সকালে তাসমিন নাহারের মেয়ের ফেসবুক মেসেঞ্জারে কল করে তিনি পুরো পরিবারকে হত্যার হুমকি দেন। অন্যদিকে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দেওয়া ভিডিও বক্তব্যে লিমন মিয়া দাবি করেন, বিচারকের স্ত্রীর সঙ্গে তার 5 বছরের সম্পর্ক ছিল এবং তারা কোয়ান্টাম ফাউন্ডেশনের মাধ্যমে পরিচিত হন। বৃহস্পতিবার দুপুরে রাজশাহীর ডাবতলা এলাকার মহানগর দায়রা জজ আদালতের বিচারক আব্দুর রহমানের ভাড়া বাসায় ঢুকে লিমন তাওসিফ রহমান সুমনকে ছুরিকাঘাতে হত্যা করেন। এ সময় বিচারকের স্ত্রী তাসমিন নাহার গুরুতর আহত হন। পুলিশ দুজনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেয়। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান জানান, হামলাকারীর পকেটে থাকা ড্রাইভিং লাইসেন্স থেকে তার পরিচয় পাওয়া যায়। হত্যার পেছনে ব্যক্তিগত দ্বন্দ্ব বা আর্থিক লেনদেনের বিষয় থাকতে পারে বলে পুলিশ ধারণা করছে। তদন্ত চলছে। এর আগে 6 নভেম্বর সিলেটের জালালাবাদ থানায় বিচারকের স্ত্রী তাসমিন নাহার একটি সাধারণ ডায়েরি করেন।
সেখানে তিনি অভিযোগ করেন, কোয়ান্টাম ফাউন্ডেশনের সদস্য লিমন মিয়া বারবার আর্থিক সাহায্য না পেয়ে তাকেও তার পরিবারকে হত্যার হুমকি দিচ্ছিলেন। পরে তাকে সন্দেহভাজন হিসেবে আটক দেখিয়ে আদালতে পাঠায় পুলিশ।